কোরআনে পাকের সূরা ফাতিহার প্রথম আয়াতটি তেলাওয়াত করেছি। সম্পূর্ণ আয়াতের অর্থ বলা সম্ভব নয়, যেহেতু সময় সংক্ষিপ্ত। আলহামদু এই শব্দের অর্থটা বলে আমার বক্তব্যটি টানব। আজকে আমাদের শাহজাদা সৈয়দ মোহাম্মদ শাহুজুর কেবলার উনি বলেছেন আজকে আলোচনা হবে ইমাম হাশিমের আলোচনা। সুবহানাল্লাহ। আলহামদু শব্দের অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। যত প্রশংসা হয়েছে, হচ্ছে, হবে, এটা শুধু পৃথিবী নিয়ে নয়, কোনো বস্তু নয়, কোনো মানুষ নয়, খুদার খুদাই জগতের সকল যত প্রশংসীয় বস্তু রয়েছেন, প্রশংসিত আলোচনা রয়েছেন, সব কিছু আল্লাহ পাকের প্রশংসা। সুবহানাল্লাহ। ইমাম হাশিমের আলোচনা করা মানে হচ্ছে আল্লাহ পাকের প্রশংসা করা। সুবহানাল্লাহ। আমরা যদি এখন satellite network, online T V, banner, lighting এগুলোর প্রশংসা করি, অনেক সুন্দর ডেকোরেশন হয়েছে, এই প্রশংসা আল্লাহ পাকের প্রশংসা। সুবহানাল্লাহ। কারণ ইমাম হাশিমি রহমতুল্লাহ আলাইহিকে যে মেধা, যে জ্ঞান, যে যোগ্যতা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মানুষের কাছে, শুধু মানুষ নয়, জিন জাতি ফেরেশতার কাছে যিনি গ্রহণযোগ্য হয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম হাশিমিকে কবুল করে নিয়েছেন। এটা ইমাম হাশিমির প্রশংসা নয়, এটা মহান আল্লাহ পাকের প্রশংসা। সুবহানাল্লাহ। আমি হুজুর কেবলার শানে কি কথা বলবো? আমার আমি তো হুজুর কেবলার যখন বইবিদ্ধ একদম বিছানায় হুজুর কেবলা শুয়ে রয়েছেন, ওই সময় আমরা হুজুর কেবলার কদমে মৌলানা ইলিয়াস আজম নুরের মাধ্যমে আসা আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দান করেছেন, আলহামদুলিল্লাহ। যখনই আমরা উত্তরবন্দর গাউসিয়া হাশিমিয়া সুন্নিয়া মাদ্রাসার, এটা মুফতি নঈমুদ্দিন আল কাদেরী হুজুর কেবলার প্রতিষ্ঠিত মাদ্রাসা ফুরকানিয়া হিসেবে ছিলেন, বন্ধ হয়ে গিয়েছিল। আমরা যখন হুজুর কেবলার কদমে এসেছি, হুজুর কেবলা প্রথম আমাদের শাহজাদা পীরের তরিকত আবুল ফুরকান হাশিমি হুজুরকে নিয়ে আমাদের কাছে পরিচয় করে দিয়ে এটা কীভাবে করা যায় সেটা আলোচনা করার জন্য বলেছেন। সুবহানাল্লাহ।
এত বৃদ্ধ বয়স, যখন হুজুর কেবলা কোথাও যাওয়া সম্ভব নয়, যখন প্রতিষ্ঠান করার কথা বলা হয়েছে, দীর্ঘদিন হুজুর কেবলা রায়পুর মাদ্রাসাও যায় নাই, উত্তর বন্দর গাউসিয়া হাশমিয়া সুন্নিয়া মাদ্রাসার ভিত্তি স্থাপন করার জন্য, উদ্বোধন করার জন্য আল্লামা আবুল ফুরকান হাশিমি হুজুর কেবলার পরামর্শক্রমে আমাদের সেই হুজুর কেবলাকে নিয়ে যাওয়ার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। হঠাৎ করে প্রোগ্রাম, আমরা তো আশ্চর্য হয়ে গেলাম, হুজুর কেবলা আসবো, আমরা চেয়েছিলাম ওইখানে মিটিং করছি, হুজুর কেবলা যেমন একজন শাহজাদাকে নিয়ে আমরা উদ্বোধন করব। হুজুর কেবলা নিজেই খুশি হয়ে গেলেন প্রতিষ্ঠান করবে এই জন্য। আলহামদুলিল্লাহ হুজুর কেবলা আমাদেরকে বলছেন, তোমরা তাবরুক কি করেছ? ইমাম হাশেমী দীর্ঘদিন পর আনোয়ারা জমিতে আগমন হচ্ছে, সবাই আনন্দিত, উল্লাসিত, সবাই খুশি। আমরা তো প্রচার বিস্তার করতে পারি নাই, আমরা ছোট একটা গরু নিয়েছি আলহামদুলিল্লাহ। ওই একটা গরু দুইশো জন মানুষকে তাবরুক খাওয়ানোর সুযোগ হয়, সেরকম একটা গরু দিয়ে আমরা দেড় হাজার মানুষকে তাবরুক বিতরণ করেছি আলহামদুলিল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, এতটুকু বলবো, ইমাম হাশেমীর যত আলোচনা হবে, নামাজের আলোচনা বলেন, মাযহাব মিল্লাতের খেদমতের আলোচনা বলেন, হুজুর কেবলা যেদিকে গিয়েছেন সেদিকে আলোকিত হয়েছে আলহামদুলিল্লাহ। হুজুর কেবলা রাজনৈতিক প্ল্যাটফর্মের জন্য ছাত্র সেনা প্রতিষ্ঠা করেছেন। অদ্যবধি এই সময় পর্যন্ত বাংলার জমিনে কোনো রাজনৈতিক দল বলেন, কোন ছাত্র সংগঠন বলেন, চাঁদাবাজির মধ্যে সবকিছু লিপ্ত হয়েছে, ছাত্র সেনার বিরুদ্ধে কোনো অভিযোগ আজ পর্যন্ত পাই নাই। হুজুর কেবলা গাউসিয়া হাশেমী কমিটি গঠন করেছেন। গাউসিয়া হাশেমী কমিটির আমার ভাইরা মাঠে ময়দানে হুজুর কেবলার ইসলামী মিশন বাস্তবায়ন করার জন্য আল্লামা আবুল ফুরকান হাশেমীর হাত ধরে মাঠে ময়দানে কাজ করে যাচ্ছেন। এটা হুজুর কেবলার সবচেয়ে বড় কেরামত আলহামদুলিল্লাহ। হুজুর কেবলার এই রুহানি সন্তানরা কিয়ামত পর্যন্ত হুজুর কেবলার আল্লামা হাশেমী ইসলামী মিশন বাস্তবায়ন রাখবে। আমি আমার গাউসিয়া হাশেমী কমিটির ভাইদের প্রতি অনুরোধ রাখবো, হুজুর কেবলার মিশন যেন আমরা আরো ভালোভাবে সাকসেসফুল করতে পারি সেদিকে খেয়াল রাখবেন, আমিও রাখবো। আমাদের যা ভুল ত্রুটি হয় সেগুলো আমরা নিজেরা শুধরাই নিব। আজকের এই মাহফিলে যে যারা যেভাবে সহায়তা করেছেন প্রত্যেককে সাধুবাদ মুবারকবাদ জানিয়ে আমার অগুছানো বক্তব্য এখানেই টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।